আজকে অনেকে যোগদান করবেন। আমি 18 তারিখে আবার হেমতাবাদ আসব। আর এই রাস্তা দিয়ে আগামী 23 তারিখ অবধি দ্বিতীয় দফার ভোট পর্যন্ত বারে বারে যাতায়াত করব। কার্তিককে জেতাচ্ছেন তো? উপরে মোদিজির গ্যারেন্টির সঙ্গে আমিও থাকলাম, আমিও থাকলাম, আমিও আপনাদের সঙ্গে থাকলাম। আপনারা জোট বাঁধন তৈরি হন। আগামী দিনে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিকশিত ভারতের লক্ষ্যে আমাদের এই লড়াই চলবে। আমাদের আজকে এখানে যারা যোগদান করবেন, মানিক দত্ত দীর্ঘ 25 বছরের কাউন্সিলর ছিলেন, অ্যাডমিনিস্ট্রেটর ইসলামপুর পুরসভা। আমি অজিত দাস, তাপস বিশ্বাস, আমাদের বিশ্বজিৎ দা, আমাদের নির্মল দা, অন্য ভিপি যারা আছেন, মানস, সুভাষ দা, সৌমেন, এদেরকে পতাকা ধরিয়ে দিতে বলবো। মাননীয় মানিক দত্ত, মাননীয় শম্পা শেঠ, মাননীয় তপন কুমার সাহা, মাননীয় উদয় ভৌমিক, মাননীয় কিরণ মাহাতো সাহা, লক্ষণ সিদ্ধা, রাজকুমার পাল, পল্লব নাগ, শুভঙ্কর দাস, সায়ক দত্ত, সুদীপ্তা ভৌমিক, প্রণব পাল, আফসার আলম। আপনাদের সবাইকে পতাকা ধরিয়ে দেওয়া হচ্ছে। কিরণ মাহাতো, অজিত দা এবং অন্যান্যরা জিএসভিপি, প্রাক্তন প্রেসিডেন্ট, সবাই ধরিয়ে দিচ্ছেন পতাকা। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী আগে বাড়ো, হাম তোমারি সাথ হ্যায়। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আমাদের কালিয়াগঞ্জ পুরসভার কাউন্সিলর নন্দদুলাল দাস যোগদান করলেন, ইনি বর্তমান কাউন্সিলর, তৃণমূল ছেড়ে যোগদান করলেন। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী আগে বাড়ো, হাম তোমারি সাথ হ্যায়। কালকে কোথায় যেতে হবে জানেন তো? কোথায় যেতে হবে? কোথায় যেতে হবে? একটাই বেরোতে হবে। মোদিজি কিন্তু অনেকদিন পরে আসছেন এই জেলায়, ফার্স্ট টাইম আসছে। এর আগে অমিত শাহজি এসেছিল দেবশ্রীদির জন্য। দেবশ্রীদিও ওখানে জিতবে, চিন্তা করবেন না, ওটাও জিতবে, এটাও জিতবে। মোদিজি আসছেন প্রথমবার, দল বেঁধে যাবেন, অত গাড়ি পার্টি দিতে পারবে না, নিজেদের মতো যাবেন সবাই, তাই তো? আর পরশু তো জয় শ্রীরাম, তাই তো?